পিঁপড়ে কি কখনো পোষ মানে? মনে হচ্ছে অসম্ভব, তাই না? কিন্তু একজন বাংলাদেশি ঠিক এই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছেন। শুধু শখের বশে নয়, বরং ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন এক অভূতপূর্ব পিঁপড়া সাম্রাজ্য। তিনি কিভাবে এই ক্ষুদ্র প্রাণীগুলোকে পোষ মানাচ্ছেন? পিঁপড়া পুষেই রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন টাঙ্গাইলের বার্ডস ভ্যালির কর্ণধার সোহান খান। ইতিমধ্যে তার ফেসবুক পেজটিতে তিনি লক্ষাধিক ফলোয়ারও অর্জন করেছেন। পিঁপড়ার পাশাপাশি তিনি ব্যতিক্রমধর্মী পাখি, মাছ, এমনকি শামুকও পালন করেন। শখের বশে কত কিছুই তো আমরা পালতে শুনেছি। ইতিমধ্যে দেশের অনেকেই বিভিন্ন ব্যতিক্রমধর্মী প্রাণী তাদের ব্যক্তিগত চিড়িয়াখানায় পালন করে বেশ সাড়া ফেলেছে। তবে আকারে সবচেয়ে ক্ষুদ্র প্রাণী পিঁপড়াও যে মানুষের পোষ্য হতে পারে, এটা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না। সত্যি অসাধারণ এবং ব্যতিক্রমধর্মী একটি উদ্যোগ। সাধারণত আমরা পিঁপড়াকে শুধু বিরক্তিকর পোকা হিসেবেই দেখি, কিন্তু সোহান খান সেটাকে পোষ্য প্রাণীর তালিকায় নিয়ে গেছেন, যা সত্যি প্রশংসনীয়। বিশ্বের বিভিন্ন দেশে অ্যান্ট কিপিং বা পিঁপড়া পালন অনেক জনপ্রিয়, বিশেষ করে ইউরোপ ও আমেরিকায়। সেখানে মানুষ কৃত্রিম ফর্মিকারিয়াম বানিয়ে বিভিন্ন প্রজাতির পিঁপড়া পোষে এবং তাদের জীবনধারা পর্যবেক্ষণ করে। সোহানের উদ্যোগ বাংলাদেশে নতুন হলেও এটি নিঃসন্দেহে পোষ্য প্রাণী পালনের ধারণাকে আরও বিস্তৃত করবে। পিঁপড়া নিয়ে গবেষণা এবং বাণিজ্যিক দিকেও অনেক সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হানিপট পিঁপড়া, যেগুলো শরীরে মধু সংরক্ষণ করে, তা বিদেশে বেশ দামিভাবে বিক্রি হয়। বাংলাদেশে এখনও এই ধারণা নতুন হলেও ভবিষ্যতে এটি জনপ্রিয় হতে পারে। সোহান খানের মতো শখের প্রাণীপ্রেমীরা নতুন দিগন্ত উন্মোচন করছেন, যা অন্যদেরও অনুপ্রাণিত করবে। তার সংগ্রহে বর্তমানে ইস্টার্ন কার্পেন্টারের মতো দুষ্প্রাপ্য পিঁপড়াও রয়েছে। এসব পিঁপড়ার থাকার জন্য ককপিট, বক্স ও বোতল দিয়ে কৃত্রিম কলোনি তৈরি করেছেন। শখ এবং প্রাণীদের প্রতি ভালোবাসা থাকলে যে পিঁপড়াও পোষা সম্ভব, সেটি যেন প্রমাণ করেছেন সোহাগ। এমন ব্যতিক্রমী উদ্যোগ সম্পর্কে সোহানের সাথে কথা বলে জানা যায়, তিনি মূলত দেশের বাইরে যারা পিঁপড়া পালন করে তাদের দেখেই অনুপ্রাণিত হয়ে পিঁপড়া পালা শুরু করেন। ব্যতিক্রমী কিছু পাখি ও মাছ পালনের মধ্য দিয়ে তার যাত্রা। 2018 সাল থেকে পাখি পালন শুরু করেন বাণিজ্যিকভাবে। প্রায় 10 লাখ টাকা বিনিয়োগ করে প্রতি মাসে তার আয় 40 থেকে 50 হাজার টাকা। এছাড়াও তিনি পিঁপড়া ও অন্যান্য পোষ্য প্রাণী লালন পালনের ভিডিও ফেসবুক ব্লগিং এর মাধ্যমে সবার সামনে তুলে ধরেন, যা দেখে অনুপ্রাণিত হচ্ছেন হাজারো মানুষ। পিঁপড়া বাণিজ্যিকভাবে পালন করা যায় কিনা প্রসঙ্গে সোহান বলেন, বিদেশে দুষ্প্রাপ্য অনেক পিঁপড়া বিক্রি করা হয়। হানিপট নামে এক পিঁপড়া আছে, যেগুলো দিয়ে মধু উৎপাদন করে অনেকে। এসব মধু বাজারে বেশ চড়া মূল্যে বিক্রি হয়। বাংলাদেশে এটি এখনও সেভাবে প্রচলন হয়নি। শুধুমাত্র পিঁপড়ার ডিম বাণিজ্যিকভাবে বিক্রির প্রচলন আছে। তবে আমি পিঁপড়া শখের বশে পালা শুরু করলেও একসময় এটি অন্য দেশের মতোই আমাদের দেশেও বাণিজ্যিকভাবে পালন হবে বলে আশা করছি। দেশে যেহেতু পিঁপড়া পালন কেউ শুরু করেনি, তাই ভাবলাম আমি এটি শুরু করি। সাধারণত পিঁপড়া যেভাবে থাকতে পছন্দ করে আমরা তেমনভাবেই চেষ্টা করি সেট আপ দিতে।
সাধারণত বোতলের মধ্যে বা প্লাস্টিকের বক্সে পিঁপড়ার জন্য ঘর তৈরি করি। এখানেই মিষ্টি বা তুলার সাথে চিনিযুক্ত পানি দিয়ে ভিজিয়ে পিঁপড়াদের খেতে দেই। সবচেয়ে মজার বিষয় হলো, পিঁপড়েগুলো বোতলের বাইরে বের হলেও একসময় ঠিকই বোতলের ভেতর ঢুকে প্রমাণ করে পিঁপড়া হলেও এদের পোষ মানানো অসম্ভব নয়। পরিচিত মানুষদের প্রতিক্রিয়া সম্পর্কে তিনি বলেন, পোষ্য হিসেবে পিঁপড়া পালন করছি বলে শুরুতে আমাকে মানুষ পাগলামি করছি বলে আখ্যা দিত, তবে পরবর্তীতে বিষয়টি নিয়ে সবাই পজিটিভ হয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার অনুসরণকারীদের বেশিরভাগই আমার এই শখের বিষয়টি অনেক ইতিবাচকভাবে নিয়েছে। পরিবার থেকেও এটা নিয়ে অনেক সাপোর্ট পেয়েছি। একসময় অজগর বা গিরগিটি পালনকারীদের মানুষ পাগল বলতো, এখন স্বাভাবিকভাবেই অনেকেই এগুলো পালছে। এগুলো আসলে শখ, শখের বশে যে কোনো প্রাণী পালন করা যায়। আমি পিঁপড়ার পাশাপাশি শামুকও পালছি। পিঁপড়া পালন শুধু শখ নয়, একদিন হয়তো এটি বাণিজ্যিক খাতেও পরিণত হবে। কে জানে, হয়তো বাংলাদেশেও একদিন পিঁপড়ার মধু বিক্রি হবে বিশ্ববাজারে। একসময় মানুষ ভাবতো পিঁপড়া শুধু একটা কীট, কিন্তু সোহান খান প্রমাণ করলেন শখ আর ভালোবাসা থাকলে এই ক্ষুদ্র প্রাণীগুলোকেও পোষ মানানো সম্ভব। আপনার আমার আশেপাশে এমন কত প্রাণী আছে যেগুলো মানুষ কখনো পোষ মানানোর কথা ভাবেনি। হয়তো আপনার আমার হাত ধরেই শুরু হবে নতুন এক ট্রেন্ড।